সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অনেকে মনে করে চলেছেন, বিশেষ করে যারা জেনারেল ওয়াকারুজ্জামান স্যারের বিপক্ষে কথা বলেন, সে যেই বলেন না কেন, আমি তাদেরকে জানিয়ে দিতে চাই, জেনারেল ওয়াকারুজ্জামান স্যার তিনি অবশ্যই খুনি হাসিনার আত্মীয়দের সদস্য, কিন্তু আপনারা যারা মনে করে চলেছেন যে জেনারেল ওয়াকারুজ্জামান স্যারের সকল আত্মীয়রা তাকে রক্ষা করবে কিংবা তাকে সাপোর্ট দিবে, এমন কথা যদি আমরা বিশ্বাস করি তাহলে ভুল হবে। যদিও জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে আপনারা জানেন, সেই কাউয়া কাদের ডাইরেক্ট ঘোষণা দিয়েছে, ডাইরেক্ট উপাধি দিয়েছে মীরজাফরের, এবং এই কাউয়া কাদের এ কথাও বলেছে যে জেনারেল ওয়াকারুজ্জামান স্যার খুনি হাসিনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, সেটা আগে থেকেই নাকি তারা জানত। তো আপনারা যারা এই মুহূর্তে এই মহান ব্যক্তির বিরুদ্ধে কথা বলছেন, আমি তার অতীত টানাটানি করব না, কিন্তু পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে তিনি যে কাজ করেছেন তার জন্য আমি সবসময় তাকে সাপোর্ট করেই চলেছি। কেননা তিনি যদি খুনি হাসিনার সহযোগী হতেন আর তিনি যদি খুনি হাসিনাকে সাপোর্ট করতেন, তাহলে আমাদের এই গরিব বাংলাদেশের হাজার হাজার মানুষকে তিনি গুলি করে শেষ করে দিতে পারতেন, কিন্তু এই কাজটি তিনি করেননি। দেশকে ভালোবেসে, দেশের মানুষদেরকে ভালোবেসে তিনি খুনি হাসিনার পক্ষে যাননি। এতদা সত্ত্বেও যারা তাকে নিয়ে বিভিন্ন সেমিনারে কটূক্তি করে চলেছেন, আমি তাদেরকে বলবো, আপনারা অবশ্যই ভালো মানুষ না, এই মুহূর্তে ভালো সাজছেন, কেউ দেশে বসে কেউ ভিন দেশে বসে, কিন্তু আপনাদের অতীত সামান্য একটু ঘাঁটলে দেখা যায় আপনারা এই দেশ লুটপাট করেছেন। আবার কেউ লুটপাট না করতে পেরে দুঃখে এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্যারের বিপক্ষে কথা বলে চলেছেন। আবার যে বা যারা বলছেন যে আমাদের দেশের সেনাপ্রধান দিল্লি থেকে হয়ে আসে, দিল্লির পক্ষ থেকে বসানো হয়, আমি একমত হতে পারি, কিন্তু সবাই না। আর সবাই যদি বসেও তো যারা দেশপ্রেমিক তারা দিল্লির হয়ে কাজ করে না। তার ভিতরে একজন হলেন জেনারেল ওয়াকারুজ্জামান স্যার। এরপরেও যদি আপনারা এই বকবক করতে থাকেন, সেটি জাতির জন্য কখনো কল্যাণ বয়ে আনবে না। আর আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, এই মুহূর্তে বিএনপি মার্কা মুসলমানেরা যে কাজ করে চলেছে, পাথর দিয়ে মানুষ মারছে, আবার পাথর খেয়ে ফেলছে, এখন বালুও খাচ্ছে, আবার সুন্দরবন শেষ করে দিতে পারে সুযোগ পেলে। এই বিএনপি মার্কা মুসলমানদেরকে সোজা করার জন্য অবশ্যই জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে পূর্ণ ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিন, যেন এদেরকে পিটিয়ে ঠিক করে দিতে পারেন। আর একমাত্র সেনা প্রধানই পারবেন তার আর্মিদেরকে নিয়ে এই ইন্ডিয়া প্রেমী বিএনপিদেরকে ঠিক করতে। ঠিক যেভাবে তিনি দেখিয়ে দিলেন খুনি হাসিনা এবং তার দলবল এদেশের জন্য পয়জন, তাই তিনি খুনি হাসিনার আত্মীয় হওয়া সত্ত্বেও কোনোভাবেও তাকে সাপোর্ট করেননি। তিনি যদি ইচ্ছা করতেন তাহলে গুলি চালিয়ে এ জাতির হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষকে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে মেরে ফেলে দিতে পারতেন। তিনি ধন্যবাদ পাওয়ার যোগ্য যে এই খুনি হাসিনাকে এদেশ ছেড়ে বারবার যখন সে বলেছিল ভারতকে যা দিয়েছি চিরকাল মনে রাখবে, তিনি সেই ভারতের তার আপন নরেন্দ্র মোদীর কাছে পাঠিয়ে দিলেন। এটি পৃথিবীর ইতিহাসে বিরল, আর এই রকম একটি ইতিহাস সৃষ্টি করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্যার। তাই দয়া করে তার বিরুদ্ধে কথা বলার পূর্বে আপনারা একটু চিন্তা করবেন।